লোকটা বলবে মা আমি বৈধ স্ত্রী নিয়ে সংসার করেছিলাম আমি জেনা করিনি তোমার ফেরেস তারা মনে হয় ভুল করিস আল্লাহ পাক বলেন বান্দা আমি জানি তুমি জেনা করি তুমি এমন মানুষকে সাপোর্ট দিয়েছিলে ভোট দিয়েছিলে রায় দিয়েছিলে সমর্থন জানিয়েছিলে যে লোকটা ক্ষমতার চেয়ারে বসে জেনা জারি করেছিল নাইট কিলাম চালু করেছিল কয়েকদিন আগে একটা জরিপ পেয়েছিলাম শুধুমাত্র ঢাকা সিটিতে দুইশো পঞ্চাশটা নাইট ক্লাব চলছে এখানে যে সব জায়গায় শুধু আল্লাহর জিকির হয় কি হয় আপনি টের পাচ্ছেন না এগুলো যারা করেছিল আপনি তো রায় দিয়েছিলেন তাদেরকে সাপোর্ট দিয়েছিলেন এই লোকটা ক্ষমতা পেয়ে আপনার ভোট পেয়ে রায় পেয়ে শেয়ার পেয়ে এই যে নাইট ক্লাব গুলো চালু করে আল্লাহর জিকিরের পরিবর্তে নাফার মানি চালু করেছে হাজার লক্ষ লক্ষ জেনা সংগঠিত হয়েছিল শুধু একা পাবে না আপনার এই রায়ের কারণে আপনার আমল নামাই ফিলাক্সি লোড হয়ে যাবে এখন যদি বলেন আমার তো ফ্লাক্সি খোলা নেই খোলা লাগবে না এমনি খুলে যাবে কারণ আপনি তো খুলে দিয়েছেন অনেক মানুষ এমন আছে তারা বলবে রব্বুল আলামিন আমি তো হজ করিনি আমার নামের আগে এ হজের সবাব লিখা কোন কারণে আল্লাহ পাক বলেন বান্দা আমি জানি তুমি হাজের সমর্থ ছিল না হজ করতে পারনি নি এমন মানুষকে রায় দিয়েছিলে যে লোকটা চেয়ার পাওয়ার পরে এই হজের সিন্ডিকেট ভেঙে দিয়েছে এটা আফামা খালিদ ডক্টর আফামা খালিদ হোসেন ক্ষমতা পাওয়ার পরেই চেয়ারে বসতে দেরি পরের দিন ঘোষণা দিয়েছে হজের মতো এরকম একটা ফরজ বিধান নিয়ে যারা ব্যবসা করছে সিন্ডিকেট করে আসে আমি সব ভেঙ্গে চোরমার করে দেবো এই রকম মানুষগুলোকে যদি একশো একান্ন জন আমরা পাঠাতে পারি হজ সহ যত আল্লাহর বিধানের সাথে এদেশে আজ তামাশা করা হচ্ছে সবগুলো আমরা ভেঙে দিতে পারবো তাহলে এই ভালো কাজ যদি আপনি সাহায্য করেন সহযোগিতা করেন সমর্থন জানান ভোট দেন রায় দেন সুপারিশ করেন কেমতে আপনি হজ না করে হজের সবাব নিয়ে হাজির হয়ে উঠতে পারবেন কথা বলেন ঠিক কিনা এই জন্য বারবার আমি স্মরণ করাচ্ছি যাকে আপনি সামনে নিয়ে স্লোগান দিচ্ছেন এই লোকটার চরিত্র কিন্তু আপনি জানেন এমন মানুষকে সামনে যে ব্যবস্থা আসছে সাপোর্ট করা যাবে না সুপারিশ করা যাবে না রায় দেওয়া যাবে না ভোট দেওয়াও যাবে না যে লোকটাকে দেখলে আল্লাহ রাগ হয়ে যায় এখানে একটা ছোট্ট কথা বলছি সরাই ফরকম উনিশ নাম্বার বারা চার নাম্বার পেষ্টার পনেরো নম্বর লাইনে আছে বাড়িতে যে মিলাবেন কোনো মুসলমান ইমান যাদের আছে কোন মমিন তিনটা গনা দুনিয়ায় করতে পারে না হুশ থাকতে তাই ভালো করে মিলাবেন আমি গতানুগতিক কথা বলি না কোন মমিন পৃথিবীতে জীবিত থাকতে হোশ থাকা অবস্থায় তিনটা গোনা করতে পারে না এ ঘোষণা দিচ্ছে কে নাকি আমি বানালাম এবার আল্লাহ ঘোষণা শোনেন ওয়াল্লাদিনা লায়া দো না বাঙাল্ল হিলাহ না খারা ও লায়া কুতুল নাফসাতি হার মাল্ল হুইলা আল্লাহ পাক বলেন এক নম্বরে তার আল্লাহ বাদে অন্য কাউকে ডাকতে পারে না এই ছেলে মাথা খারাপ আপনার তার কেটে দেন সব এখান থেকে বসবে না বাইরে যে রাজনীতি করিস এটা কি রাজনীতি করছি আল্লাহ বাদে অন্য কাউকে যারা ডাকছে এ ডাক দিতে পারে না আজ কয়েকদিন ধরে একটা মমিন ভিডিও চোখে পড়ছে জালেমরা তো বিদায় নিয়েছে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে এখন নব্য অনেকেই মনাফিক এর আচরণ আরম্ভ করেছে আল্লাহর ঘোষণা ছিল কে কোন মমিন পৃথিবীতে তিনটা গোনা করতে পারে না করলে সে আর মমিন থাকে না এক নাম্বারে আল্লাহর সাথে অন্য কাউকে আপনি ডাকতে পারবেন না ভিডিওতে দেখলাম একজন এদেশে অনেক বড় দায়িত্বে আছে আমি নাম নিলাম না উনি গৌতম বুদ্ধের প্রশংসা করছে আল্লাহ বাদে অন্য কাউকে ডাকায় যেহেতু যাইজ নেই সেহেতু ওই জায়গায় আপনি যা বললেন আপনার ইমান নেই মমিন হিসাবে আপনি যা করলেন আপনার ইমান নষ্ট হয়ে গেছে এরকম মানুষ যদি সামনে আসে আপনি কোনোদিন আপনার রায় সমর্থন সুপারিশ ভোট দিতে পারবেন তাহলে কাফেরকে দেওয়া হবে দুই নাম্বারেওয়ালা একই তলুন সাল্লাতি হার রাম আল্লাহ ইল্লাহ ইল্হা এই পৃথিবীর ময়দানে আল্লাহর ঘোষণা দেওয়া ব্যথিত আপনি কাউকে অন্যায় ভাবে হত্যা করতে পারবেন না অথচ এই পাঁচ তারিখের আগ পর্যন্ত আপনি তাকান ন্যায় অন্যায় কথায় পেয়েছেন আমার সামনে কোষ্টিয়াতে চোদ্দ জন মানুষকে শহীদ করে দেওয়া হয়েছে এই হত্যার সাথে টপ্ত বটন একেবারে উপরের নির্দেশ যত মানুষ জড়িত এরা একটা আর মুসলমান মমিন নেই বিপরীতটা হয়ে গেছে এরা যদি সামনে আসে কোনো দিন সুপারিশ করবেন রায় দেবেন ভোট দেবেন সমর্থন জানাবেন তিন নম্বরে ওয়ালা ইয়াজনুন মুমিন কখনো সজ্ঞানে সইচ্ছায় হুশ থাকার পর জেনা করতে পারে না আমরা এই সতেরো বছর এত বড় দরবেশ ওর ফিরসতে দেখেছেন মানুষের বউ জোর করে নিয়ে সংসার চালিয়েছে জোরে বলেন নাও কারানে কারিমের সূরা ফুরকানের আয়াত অনুযায়ী এই তিনটা গোনা কোনো মুমিন করতে পারে না সুতরাং যারা করছেন আপনারা মুমিন নেই আর এই দেশে ৯৬ ভাগ মুসলমান কোনোদিন আপনাদেরকে সাপোর্ট করতে পারে না আমি আশা করছি আপনি কথা মেনে নেবেন কারণ এটা আমার নিজের কথা না আল্লাহর বক্তব্য আমি শুধু অ্যাডভার্টাইজ করলাম কথা বলেন না কেন মানবেন কিনা আপনার বিবেককে জিজ্ঞাসা করেন যে আল্লাহ সাতটা নামে ডাক দিলেন তার প্রথম নাম যে ছিল ইয়াসিনের দুই নাম্বার অর্থ হচ্ছে সাজেদুল বাসার মানুষ হিসাবে দাবি করলে আপনাকে মোহাম্মদুর রসুল্লাহ মাস্ট বি তাকে আদর্শ নেতা মানায় লাগবে কেউ যদি না মানেন আলাদাবুল মফরাদের বর্ণনা দুনিয়ায় যাদের আদর্শ যাদের নেতা মোহাম্মদুর রসুল্লাহ ছিল না এই মানুষটা মরণের পরে বিনা হিসাবে বিনা বিচারে এটা আমি মানালাম হ্যাঁ এবার আসেন যে কথাটা বোঝানোর জন্য এতক্ষণ বারবার এদিকে যাচ্ছি খুব খেয়াল করেন মোহাম্মদ আলাইহি আলহি সাল্লাম এখন নেই আছে বলেন না কেন উনি যে আমাদের আদর্শ আর নেতা উনি তো নেই আমি এখন দেখে মেইনে জ্বলকি করে কোরআনে কারিম জানিয়েছে ইয়া যুল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলি আল-আমরি মিনকুম এলাখেরিয়াত সরাইনেসা পাঁচ নাম্বার বারার ছয় নাম্বার পৃষ্ঠান নয় নাম্বার লাইনের অনুষা নাম্বারাইতি আছে এটা ফিজলালির পরানে পাবেন আল্লাহ ডাক দিয়েছেন না হিমানদারেরা আমি আল্লার আনাগত্য করো আমার রাসুলের আনাগত্য করো আর তোমাদের ভেতরে যারা উলি ইলামর নেতৃত্ব দেয় নেতা যারা তাদের মেনে চলো এ আদেশ মানা নফল না ফরোজ আরও জরে বলেন নামাজ যেভাবে ফরজ মনে করে পড়েন এই আয়াতটা মেনে নেওয়া লাগবে ঠিক ওইভাবে ফরজ মনে করে কিন্তু শিক্ষার বিষয় এখানে যে আতি এটা ফেল এটা ভার্ব এটা ক্রিয়া এই শব্দটা আল্লাহ নিজের নামে আর রাসুলের নামে দিয়েছেন কিন্তু অলিল আমরের আগে আল্লাহ শব্দটা দেননি আমি যে কয়টা তাফসির আয়াতের সাথে মিলিয়েছি সব মফাসির একমত আল্লাহ রাসুলকে মেনে চলা লাগবে কোনো প্রশ্ন করা যাবে না আল্লাহ রসুলের পরে কেমত পর্যন্ত যারা দুনিয়ায় আসবে যারা নেতা হবে নেতৃত্ব দেবে এদেরকে যদি আপনি মেনে চলতে চান মাস্ট বি আপনাকে দেখা লাগবে এই লোকটা আল্লাহ রসুলকে মেনে চলে কিনা একটা যদি আজ আমরা মেনে নিতে পারতাম অনেকে যারা একচল্লিশ সাল টার্গেট দিয়েছেন একত্রিশ সাল টার্গেট দিয়েছেন এত লাগবে না আমার যতটুকু বিশ্বাস এই পাঁচ তারিখের পর থেকে আজকের এই ছয় তারিখ মাত্র এই বত্রিশ দিন এই বত্রিশ দিন এই যেভাবে পাল্টেছি আমরা আপনি আর কিছুদিন সময় দেন ষোলো থেকে এখন প্রায় ছত্রিশ পার্সেন্ট মানুষ দেশে চাচ্ছে যে ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম হোক আমি আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত একটা জরিপ দেখেছিলাম বিবিসির এ বাংলাদেশে একশো জনের ষোলো জন মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক কিন্তু আগস্টের পাঁচ থেকে সেপ্টেম্বরের আজকে সাত তারিখ মাত্র ৩২ দিনে গতকালকের রিপোর্টও দেখেছি এদেশে এখন ছত্রিশ জন মানুষ চাচ্ছে এদেশে ইসলাম কায়েম হোক একটু যেতে দেন সময়টা একান্ন ভাগ যখন হয়ে যাবে এদেশের মানুষ যে ইসলাম এদেশে কায়েম হোক কোনো মহারতী আর বাধা দিয়ে পার পাবে না আর আমরা ওইটা দেখতে চাই হ্যাঁ কথা বলেন না কেন